দেখ ভাই, মনে হয় অজ্ঞান হয়ে গেছে। চল সাইডের দিক নিয়ে যাই, সাইডের দিক নিয়ে যাই চল।
হ্যাঁ মনে হয়, চল চল সাইডে নিয়ে যাই। দেখ ভাই, এ তো ফুল অজ্ঞানই হয়ে গিয়ে, এর গলায় যা যা রয়ে সব বের করে নি। দেখ ভাই, এর গলায় মনে হয় সোনার চেন টেন রয়ে, খুলে নেই। দেখ ভাই, এ তো ফুল তো সোনার, এ তো অজ্ঞানই হয়ে গিয়ে, এ ফেলে তুই আমরা চলে যাই।
দেখ ভাই চল যায়, নাই তুই ফেসে যাবান।
কাল আমার তো বউটা তো ভূতে নিয়ে গেলো, আজ তো সকালে যাই ওইদিক যাই দেখি যে বউ রয়েছে কিনা। ওই যে তো আমার বউ, যাই দেখি গিয়ে যাই। ও শোনা, ও শোনা, তুমি এখানে ও শোনা।
ও চাচা, কেন তো কেন?
আর বলিস না ভাই বউ, কালকে আমার বউটা ভূতি ধরে যাচ্ছিল, তাই আজকে বাগানে পেয়েছি।
চিন্তা করো না, ভূত তুত গ্রামে বিরাট উঠেছে, তোমার বউটার বাড়ি নিয়ে যাও।
আচ্ছা ভাই বউ, আমি বাড়ি নিয়ে যাচ্ছি।
দেখো ভাই, তুমি থাকো, আমরা চলে যাচ্ছি।
আজকেও চুরি করতে যাবো বলে বড়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এসব হ্যাঁ, কোন বাড়ি যাবে চুরি করতে?
ভেবে চিনতে বলতেছি তোর সাথে।
ভূতের উৎপাত বিশাল বেড়ে, কালকে তো আমার বউরা নেতাই চলে।
ও চাচা, তোমার বোন নাকি ভূতি ধরে নিয়ে গেল?
আর বলিস না ভাই বউ, কালকে আমার বোরটা একটা ধরে যাচ্ছিল, এই আজকে সকালবেলা তাই আম বাগানে তাই পেয়েছি আমার বোর।
ও চাচা, তোমার বউ সাবধানে, আমি চলে যাচ্ছি।
ঠিক আছে ভাই বউ, তাহলে যা।
দেখ ভাই, কালকে তো ধরা পড়েনি, আজকে তো ধরা পড়লে মারবে না তো?
তুই চাপ নিচ্ছিস কেন? তোর বড় ভাই তো আছে।
দেখ ভাই, আস্তে আস্তে চল, নইলে ধরা পড়ে যাবান।
ওই দেখ ভাই, ওই বাড়িতে তো লাইট জ্বলছে, কি করবি?
আরে তোর বড় ভাই আছে তো, কোনো সমস্যা নেই, চল।
এত জোরে মুত লেগে একটু মুতে আসি।
ওই দেখ ভাই, কেরাটা বের গেছে ভাই, ওই দেখ কেরাটা বের গেছে ভাই, ওই দেখ কেরাটা বের গেছে।
ওরে বাবা রে, পেছনে মনে হয় কি একটা বের উড়ে বাবা পালাই।
Part 3-এর জন্য সাবস্ক্রাইব করুন।